আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জে বন্ধ দুই শতাধিক পোশাক কারখানা, শ্রমিকদের মানবেতর জীবন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গার্মেন্টস শ্রমিকদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। ব্যাংকের অসহযোগিতা, কাস্টম জটিলতা, বিদেশি বায়ারদের অনাগ্রহ, শ্রমিক অসন্তোষ ও জ্বালানি সংকটসহ নানা প্রতিবন্ধকতার কারণে নারায়ণগঞ্জে গত দুই বছরে বন্ধ হয়ে গেছে রপ্তানিমুখী দুই শতাধিক পোশাক কারখানা। এতে কর্মীহীন হয়ে মানবেতর জীবনযাপন করছেন লক্ষাধিক শ্রমিক। চলতি অর্থবছরে পোশাক রপ্তানি খাতে লোকসান হয়েছে দেড় বিলিয়ন ডলার। এ অবস্থায় চালু কারখানা টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন প্রতিষ্ঠানগুলোর মালিকরা। অবিলম্বে বন্ধ কারখানাগুলো চালু করে শ্রমিকদের বেতন পরিশোধ সহ তাদের কর্মস্থলে ফিরিয়ে আনা না গেলে অপর অপরাধ প্রবণতা আরও বাড়বে বলে আশঙ্কা শ্রমিক সংগঠনের নেতাদের। তবে বিষয়টি গুরুত্ব দিয়ে সরকারের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি মোকাবিলার আশ্বাস দিয়েছে জেলা কলকারখানা অধিদপ্তর ও বিকেএমইএ কর্তৃপক্ষ। নিট পোশাক রপ্তানিকারকদের শীর্ষ সংগঠন বিকেএমইএর তথ্যমতে নিট পোশাক রপ্তানি খাতে সারা দেশে চল্লিশ শতাংশ পোশাক রপ্তানি হয় নারায়ণগঞ্জ থেকে। তবে বিভিন্ন সময় রাজনৈতিক অসহিংসতা, ডলারের মূল্য বৃদ্ধি, ডলার সংকট, দেশের পট পরিবর্তন ও ব্যাংক খাতের অভাবে গত দুই বছরে নারায়ণগঞ্জে বিকেএমইএ বিজিএমইএর অন্তর্ভুক্ত অন্তত শতাধিক রপ্তানিমুখী পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। এতে কর্মহীন হয়ে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছেন লক্ষাধিক শ্রমিক। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে জানা গেছে, গত দুই বছরে বিকেএমইএ ও বিজিএমইএর অন্তর্ভুক্ত ছাড়াও এই দুই সংগঠনের বাইরে নারায়ণগঞ্জে মাঝারি আকারের রপ্তানিমুখী আরও শতাধিক পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। অবিলম্বে বন্ধ কারখানাগুলো চালু করে শ্রমিকদের কর্মস্থলে ফিরিয়ে আনার দাবি করছেন বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারা। অন্যথায় দেশে অপরাধ প্রবণতা আরও বাড়বে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কাও করছেন তারা। গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়নের কেন্দ্র নারায়ণগঞ্জ জেলা সভাপতি এম এ শাহীন সময় সংবাদকে বলেন, আমরা জানতে পেরেছি গত দুই বছর ধরে একের পর ছোট, বড়, মাঝারি বিভিন্ন ক্যাটাগরির অন্তত দুই থেকে আড়াইশো গার্মেন্টস বন্ধ হয়ে গেছে।
পোশাক কারখানাগুলো বন্ধ হয়ে যাওয়ায় লক্ষাধিক শ্রমিক বেকার হয়ে পড়েছে। জীবন জীবিকার তাগিদে তাদের কেউ অটোরিকশা চালাচ্ছে, কেউ ফুটপাতে হকারগিরি করছে, সেখানেও নানা বাধার সম্মুখীন হচ্ছেন বেকার শ্রমিকরা। আমি মনে করি সরকারের উচিত বন্ধ কারখানাগুলো কিভাবে চালু করা যায় সেই ব্যবস্থা করা। যত দ্রুত সম্ভব বন্ধ কারখানাগুলো চালু করে কর্মহীন শ্রমিকদের কাজে ফিরিয়ে আনতে হবে। তা না হলে তারা নানা ধরনের অপরাধে কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। এতে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটবে। তবে এ বিষয়ে শ্রমিকদের আইনি সহায়তা দেওয়া সহ নানা পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের নারায়ণগঞ্জ জেলা উপমহাপরিদর্শক রাজীব চন্দ্র ঘোষ। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।